জয় হিন্দ দোস্ত।
বাড়তি কোনো হয় নাকি?
কে রে সকাল সকাল গাড়ি চালাচ্ছে?
আমরা বলো।
বলো মানে কি বলবো?
খেপাচ্ছ তো আমরা বলো বলো বটে।
এটা বললে হবে না, এটা PLO হবে।
জানি জানি, আমার ইংলিশ শিখাতে আসিনি গো। এটা পশ্চিম বাংলা, এখানটায় কোনো ইংলিশ চলবে না, অনলি বাংলা ভাষা চলবে। জয় বাংলা।
ও তাই বললো, তো তোমরা কি করবে?
কি করবো মানে? আমরা কাগজ দেখবো।
ও থামেন, কাগজ লেসছি। লেন স্যার।
স্যারকে একটু বসতেও দেবে না নাকি?
ও লেন বসেন।
স্যার এখানে বসবে নাকি? আমি বসবো না নাকি? আমি কোথায় বসবো?
কেন জায়গা দেখতে পাচ্ছিস নাকি? এখানে বস। DAP ঢাবি? না না না, DAP Dobby? না না, এই দেখ তো কি লেখা আছে এখানটায়।
এটা তো ডেট অফ বার্থ লেখা।
হ্যাঁ জানি জানি, আমি চেক করলাম তুই কেমন ইংলিশ পারিস তা। দে। এই যাত্রায় বেঁচে গেলাম, কেউ ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ইংলিশে পাই, ইংলিশে কাজ।
স্যার কিছু বললেন?
না না কিছু বলিনি, কাজ কর কাজ কর।
স্যার আপনার কলম কোথায়? আমার কলম নিয়ে কাটা করছেন?
কই কই কোথায় তোর কলম?
ওই তো আপনার হাতে।
ও এটা তোর কলম, তাহলে আমার কলম কই?
কলম গাড়ি ঢুকলেন কি?
ও আমি তো ভুলে গেছিলাম, আমি তো কলমই আনিনি।
স্যার আমার কাগজপত্র ঠিক আছে তো?
সব ঠিকই তো আছে, কোথায় একটা জায়গায় খটকা লাগছে।
স্যার তাহলে আমার কি হবে?
কি আর হবে, পাছায় লাথি মেরে বাংলাদেশ পাঠিয়ে দেবে।
না না কোথায় বল, সব তো ঠিকই ঠাকই আছে।
এই মারা এক্ষুনি বললেন খটকা আছে, আবার ঠিক কি করে হলো?
কই কখন বললাম, সব তো ঠিকই আছে। নাও।
তো এতক্ষণ আমরা কি গান মারাচ্ছি?
ওই এমনি। কি হলো, আসো। আজ ভালো ইনকাম হলো।
ইনকাম হলো মানে?
কই আমি কিছু বলিনি তো। চলো পাশের বাড়ি। বাড়ি থেকে আসে নাকি? রাতে বাংলা মারবো বিক্রি করে সবাই চ।
স্যার বড় বাচ্চা বেঁচে গেছে।
দেখতে পাচ্ছিস নি, নতুন ধামা বসান দিয়েছি, রাতে হবে পার্টি।
স্যার এই ধামাটা দেন না, আমার বাথরুমের বালতিটা ভেঙে গেছে, এটাতে পানি খরচ করা হয়তো।
সুমন্দি কয় কি রে, রাতে নয়া মাল নয়া পার্টি হবে, সুমন্দি বলে ধামালি বলে পায়খানা হাইতে যাবে, পার্টি হবে চ।